অবৈধভাবে দখল করে রেখেছে একটা পার্টি অফিস, সেটা ভাঙার। বুঝতে পেরেছেন? অর্ডার হয়ে অলরেডি আছে, সেই অর্ডার কপিটা এটা অ্যাটাচমেন্ট করে আবার কোর্টে যাওয়া হবে, নিশ্চিন্তে থাকুন আপনারা। যারা কাটিয়ে দিয়েছে তাদের বসার জায়গাটা আমরা হয়তো একদিন প্রোগ্রাম করতে চেয়েছিলাম, কাটি দিয়ে আমাদের প্রোগ্রামকে বানচাল করেছে, করলে করতে পারতাম, এতটুকু আমি বলে যাচ্ছি, হ্যাঁ? চাইলে করতে পারতাম। প্রশাসনকে আমরা কি করি? সম্মান দিই। প্রশাসনের কর্তারা আমাদেরকে একটা অ্যাডভাইস করেছে, দিয়েছে, অ্যাডভাইস দিয়েছে, সেটাকে আমরা সম্মান রেখেছি, না আমরা করতে পারতাম, দেওয়া তো দেখা যেত। কিন্তু কাটে যখন খোঁচা আমার দিয়েছে, আমাদেরকে একটু খোঁচা দিতে হবে। আমাদেরকে একদিনের প্রোগ্রাম করতে দেয়নি, ওনাদের বসার জায়গাটা আমি তুলে দেখাবো, আজ নয় কাল। রেডি আপনারা থাকুন, আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। সবার দীর্ঘায়ু কামনা করছি, সবাই যেন দেখে ওটা যেতে পারে। যেতে তো একদিন হবেই, কেউ শ্মশানে যাবে, কেউ কবরস্থানে যাবে, যেতে তো হবেই, কিন্তু দেখে যেন যাওয়া যায়, এই আমি কামনা করছি। তাই আমি ওই প্রসঙ্গে যাব না, সময় নষ্ট করব না। আমার আওয়াজ 6 লেনে তো মাইক লাগানো আছে, ওনারাও শুনে নিচ্ছে। বলছি প্রস্তুত থাকুন, কোন বড় নেতা আছে ওটা আটকাক, আমি দেখব। ফিরহাদ হাকিম আটকাবে? ফিরহাদ হাকিম সাহেব আটকাবে? এমনি উনি অবৈধ ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে, কি করে হজম করবে তার রাস্তা খুঁজছে। তো ক্যামেরায়, অন ক্যামেরা বলছি, গতকালকে মিডিয়া প্রশ্ন করেছিল আমাকে, ফিরহাদ হাকিম সাহেব হচ্ছে বলে আরেকবার বলেনি, মিডিয়া প্রশ্ন করেছিল ক্যানিং পূর্বের এক নেতাকে নিয়ে। আমি বলেছি ওনার পাশে আর কেউ নেই, ফিরহাদ হাকিম সাহেবকে একবার নিয়ে এসে দেখাক। আমি আবারও বলছি, অন্য কোনো কথা বলে তার নাম বলছি না কেন, ফিরহাদ হাকিম সাহেব মুসলমানদের মুখ্যমন্ত্রী শাস্তি যায়, ওনার আব্বা উনি মুসলমানদের মুখ্যমন্ত্রী, দিদিকে এমন ভাবে ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে, উনি আবার মুসলমানদের মুখ্যমন্ত্রী। তাই ওই মুসলমানদের মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে একবার ভাঙড়ে নিয়ে এসে প্রোগ্রাম করে দেখাতে বলছি, তাহলে জানবো ওনার পাশে দল আছে। আমি একবার বলছি, একবার নিয়ে এসেছিল ইমাম মুয়াজ্জিনের প্রোগ্রামে, পার্টির প্রোগ্রামে একবার নিয়ে আসুক। আমার যতটুকু সোর্সের মাধ্যমে আমি খবর পেয়েছি, যতটুকু আমার সোর্স আছে, কেউ আর আসবে না, কেউ আর আমি প্রশ্নই যাব না। আমি একজনকে চাইছি, কাকে?
আমার একটা সময়ের ব্যাপার আছে।
ওয়াকাফ চোর ফিরহাদ হাকিমকে চাইছি, একবার আসুক, ভাঙড়ে প্রোগ্রাম করুক। তাও কার প্রোগ্রামে? ক্যানিং পূর্বে এক নেতা এখন উনি বলছেন অবজারভার, তার উপরে নেতা বলছে অবজারভার নাই। এই নিয়ে বিতর্ক। আমি ওই প্রসঙ্গে যে সময় আমি নষ্ট করব না। বন্ধুগণ, আমাদেরকে মানসিক প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতিটা এটাই যে এই গতানুগতিক সিস্টেম চলছে এটা বন্ধ করতে হবে। আমি আসবার সময় মাঠে নেমেছিলাম, আর কৃষক ভাইকে জিজ্ঞাসা করছিলাম, 1 কিলো কি শাক বললো গো ওটা? বেতে শাক, মেথি শাক 1 কিলোর দাম 80 টাকায়। উনি ওই মেথি শাক মানুষ যখন, সাধারণ মানুষ যখন কেনে দাম কত হয়? নিশ্চিতভাবে অনেক বেশি। উৎপাদিত ফসল, ওখানে একটু আস্তে কথা বলতে বলো তো। 100 গ্রাম 20 টাকা, 100 গ্রামের দাম 20 টাকা। উনি মার্কেটে ওটা বিক্রি করে না নাকি? উনি যদি আবার পাইকারিকে দেয় অনেক কম দামে হবে। যাক, আমি মাঠে গিয়েছিলাম এই দাম জিজ্ঞাসা করতে। আমি আপনাদের বলার বক্তব্য হচ্ছে এখানে ভাঙড় কৃষি প্রধান এলাকা, আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য, আমাদের দেশ কৃষি প্রধান, কিন্তু আমাদের রাজ্য যদি দেখি কৃষকদের দুরবস্থা কেন, এটা কাটিয়ে ওঠা দরকার আছে না নাই? কৃষকদের স্বার্থে 2004 সালে একটি কমিশন গঠন হয়, অধ্যাপক স্বামীনাথন, MS Swaminathan সম্ভবত, স্বামীনাথন কমিশন আমরা শর্ট নামে বলি, তৈরি হয়েছিল কিসের জন্য? কৃষকদের আর্থসামাজিকভাবে স্বাবলম্বী কিভাবে করা যায়। 2002 থেকে 2006 এর মধ্যে তিনি 5টি প্রতিবেদন জমা করেছিলেন। সেই 5টি প্রতিবেদনে বলা হয়েছিল, একাধিক সুপারিশ করা হয়েছিল। কি সুপারিশ? কৃষকদের আয় কিভাবে বাড়বে সেই বিষয়ে চর্চা করা আছে ওখানে। কিন্তু আমি পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখছি কোনোটাই ফলো করা হচ্ছে না, কোনোটাই মানা হচ্ছে না। ফলে উৎপাদিত ফসলের দাম সঠিকভাবে পাচ্ছি না, মাসের শেষে আমাদের কৃষকরা সঠিক ইনকামও তারা করতে পারছে না। আমি একটা উদাহরণ দিলে আপনারা অবাক হবেন, বারবার কথা বলি, আজকেও বলছি আপনাদের যে আপনার 23শে ডিসেম্বর ছিল জাতীয় কৃষক দিবস। এখানে কারা কৃষক আছেন একটু হাত তুলবেন? হাত তুলুন না। আচ্ছা, আপনারা কৃষক, আপনারা কৃষক নেই এর মধ্যে কেউ? আচ্ছা, 50% এখানে কৃষক আছেন আর 50% অন্য কাজে কামে যুক্ত। আপনারা বলুন, 23শে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস হিসাবে সারা দেশে পালন হয়েছে। আপনারা কৃষকের ডেটটা জানেন?
আপনারা কৃষক, আপনাদের জন্য উৎসর্গ করা হয়েছিল। ভারতবর্ষের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মদিবসকে উদযাপন করার জন্য এবং কৃষকের আত্মত্যাগকে সম্মান জানানোর জন্য চৌধুরী চরণ সিং এর জন্মদিবসটাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ তিনি কৃষকদের জন্য অনেক।